হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে গ্রুপ C পোস্টে নিয়োগ শুরু হলো আর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। স্যালারি লেভেল রয়েছে অত্যন্ত ভালো। আর এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, দেখো এয়ারফোর্সের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেটা রয়েছে Aeronautical Development Agency, Ministry of Defence, Government of India. মানে এটা মিনিস্ট্রি অফ ডিফেন্সের হয়ে কাজ করে, আর এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট জব থাকছে। এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। নোটিফিকেশান রিলিজ হয়েছে তোমাদের এখানে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। তো দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে গ্রুপ C পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, দুটো পোস্ট রয়েছে। প্রথম রয়েছে স্টেনোগ্রাফার আর রয়েছে ড্রাইভার ওয়ান। স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে একটা পোস্ট আছে জেনারেল ক্যাটাগরিতে, ড্রাইভার পোস্টের ক্ষেত্রে রয়েছে দুটো ভ্যাকেন্সি। এখানে তোমাদের স্টেনোগ্রাফার পোস্টে লেভেল ফোরের স্যালারি রয়েছে পঁচিশ পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা রয়েছে বেসিক পে। এর সাথে বিভিন্ন ধরনের স্যালারি, বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমে কিন্তু তোমরা এখানে চল্লিশ হাজার টাকা স্যালারি কিন্তু পেয়ে যাবে। তারপরে এখানে রয়েছে দেখো ড্রাইভার পোস্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো জেনারেল ক্যাটাগরিতে। এখানে লেভেল ওয়ানের স্যালারি রয়েছে আঠেরো হাজার টাকা থেকে বেসিক পে শুরু রয়েছে। এর সাথে বিভিন্ন অ্যালাউন্স কিন্তু যুক্ত হয়ে প্রথমে তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। দুটো পোস্টের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে তিরিশ বছর। তো তোমাদের এখানে তিরিশ বছর যাদের যাদের বয়স আছে, জেনারেল বলো, এসসি বলো, এসটি বলো, ওবিসি আছো, তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে, কেননা এটা জেনারেল ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকেন্সিটা বার করা হয়েছে। তাই তোমরা এখানে কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। তাই তোমরা যদি এলিজেবল থাকো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। তো দেখো এখানে তোমরা যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, কেননা এখানে তাদের জন্য সিট রাখা হয়েছে, তারাও চাইলে কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন সম্বন্ধে বলা হয়েছে, স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকো যে কোনো স্ট্রিম থেকে, আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক বা বিজনেস হোক, যেখান থেকে করে থাকো তোমরা কিন্তু আবেদন করতে পারবে। শুধু তোমাদের এখানে শর্ট হ্যান্ডে টাইপিং স্পিড লাগবে আর একটা সার্টিফিকেট লাগবে তোমাদের স্টেনোগ্রাফারের জ্ঞান সম্বন্ধে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। আর ড্রাইভার পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা এখানে এইট পাস যোগ্যতায় আবেদন করতে পারছো, সাথে তোমাদের এখানে হেভি মোটর ভেহিকল আর লাইট মোটর ভেহিকলের লাইসেন্স চাওয়া হয়েছে। আর তোমাদের এখানে জব প্রোফাইল কি থাকছে এই পোস্টের ক্ষেত্রে সেটাও বলা হয়েছে। যেমন তোমাদের লাইট আর হেভি মোটর ভেহিকলের মেনটেনেন্স করতে হবে, তারপরে তোমাদের ড্রাইভিং করতে হবে, এই ধরনের কাজগুলো থাকবে তোমাদের ড্রাইভিং পোস্টের ক্ষেত্রে। সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেন্ট্রালের কিন্তু চাকরি থাকছে। তো এখানে তোমাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে।
আর যেটা কিন্তু অবশ্যই যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউটের ওপরে হলে হবে। তোমাদের এখানে স্টেনোগ্রাফার সম্বন্ধে যে কোনো এক্সপিরিয়েন্স থাকলেই তোমরা আবেদন করতে পারবে, চাইলে কিন্তু তোমরা এগুলো বানিয়েও নিতে পারবে। আর এখানে বলা হয়েছে দেখো, ড্রাইভার পোস্টের ক্ষেত্রেও মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ড্রাইভিংয়ের উপরে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, তারপরে রয়েছে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে দেখো মোড অফ সিলেকশন কী আছে সেটাকে বলে দিচ্ছি। তোমাদের এখানে টোটাল একটা লিখিত পরীক্ষা হবে, আর তারপর এখানে একটা স্কিল টেস্ট হবে। তো প্রথমে তোমাদের এখানে লেভেল ওয়ানে হবে প্রথমে স্কিল টেস্ট, তারপরে তোমাদের রিটেন টেস্টটা হবে। স্কিল টেস্টটা হবে তোমাদের ইংলিশে টাইপিং টাইপিং করতে দেওয়া হবে, সেটা কম্পিউটার বেসড হবে। আর তারপরে হবে লেভেল টু এর হবে রিটেন এক্সাম। রিটেন এক্সাম হবে তোমাদের অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে, যেখানে বলা হয়েছে দেখো জেনারেল ইংলিশ থাকছে, জেনারেল ইন্টেলিজেন্স থাকছে, রিজনিং অ্যাবিলিটি থাকছে, জেনারেল নলেজ থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি রয়েছে, আর তারপরে রয়েছে অ্যারিথমেটিক ইত্যাদি বিভিন্ন বিষয় থাকবে। তারপরে এখানে একটা তোমাদের রিটেন টেস্টের মধ্যে কিন্তু পার্ট টু থাকছে, যেখানে তোমাদের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে। এখানে তোমাদের paragraph paragraph writing, letter writing, এটা হবে তোমাদের পার্ট টুতে। তো এটা রয়েছে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের স্কিল টেস্ট হবে, তারপরে রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের টোটাল দুটো পার্ট রয়েছে, পার্ট ওয়ান আর পার্ট টু। পার্ট ওয়ানে তোমাদের অবজেক্টিভ টাইপের পরীক্ষা হবে, পার্ট টুয়ে তোমাদের ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা হবে। তারপরে রয়েছে ড্রাইভার পোস্ট। ড্রাইভার পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে দেখো তোমাদের লেভেল ওয়ান থাকছে, যেখানে তোমাদের ট্রেড টেস্ট করানো হবে, যেখানে তোমাদের ড্রাইভিং সম্বন্ধে জ্ঞান দেখা হবে। তারপরে থাকছে লেভেল টু, যেখানে তোমাদের একটা রিটেন এক্সাম হবে, এখানে কিন্তু ডেসক্রিপটিভ থাকবে না। ড্রাইভার পোস্টের ক্ষেত্রে রিটেন এক্সামে কী কী সাবজেক্ট থাকবে সেগুলোও কিন্তু বলা হয়েছে, যেমন তোমাদের traffic laws, road safety, simple vehicle mechanical mechanism, তারপরে ফার্স্ট এড ইত্যাদির ওপরে তোমাদের কিন্তু এখানে প্রশ্নপত্র করা হবে। তারপরে এখানে বলা হয়েছে candidate should qualify in both the test, মানে তোমাদের এখানে কোয়ালিফাই করতে হবে কিন্তু দুটো পরীক্ষাতেই কোয়ালিফাই করতে হবে, স্কিল টেস্ট, রিটেন টেস্ট, তাহলেই কিন্তু তোমাদের এখানে শর্ট লিস্ট করা হবে বা তোমাদের ফাইনাল মেরিটের নাম কিন্তু যাবে। তো তোমাদের এখানে স্টেনোগ্রাফারে যেই স্কিল টেস্ট হবে সেটা বলা হয়েছে, তোমাদের এখানে টাইপিং করতে দেওয়া হবে কিবোর্ডের ওপরে, ফর্টি ওয়ার্ড পার মিনিট থাকছে, আর শর্ট হ্যান্ডে থাকছে বারোশো কে কেডি পিএইচ, তারপরে অন অ্যাভারেজ বলা হয়েছে ফাইভ কে, এভাবে থাকবে। তারপরে এখানে Ten minute in eighty word per minute থাকছে টাইপিং স্পিড। এইভাবে কিন্তু তোমাদের এখানে টাইম ডিউরেশন দেওয়া হচ্ছে পঞ্চাশ মিনিট। এইভাবে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে স্কিল টেস্টটা হবে। আর ড্রাইভার পোস্টের ক্ষেত্রেও তোমাদের এখানে ড্রাইভিং সম্বন্ধে স্কিল দেখা হবে, মেকানিজম দেখা হবে যে তোমরা মোটর ভেহিকেলে কতটুকু গিয়ে মেকানিজম পারো। তো এখানে সিলেবাস সম্বন্ধে বলা হয়েছে স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে রয়েছে দেখো, ইংলিশ থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরের, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরের। আর এখানে টপিকগুলো দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। তারপরে এখানে দেখো থাকছে দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরের, আর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নম্বরের। এইভাবে টোটাল একশোটা প্রশ্ন থাকবে, একশো নম্বরের পরীক্ষা হবে। তারপরে হবে তোমাদের সাবজেক্টিভ বা ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, যেখানে টোটাল পঞ্চাশ নম্বর থাকবে, যেখানে লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এই ধরনের কিন্তু তোমাদের বিষয়গুলো থাকবে। আর ড্রাইভিংয়ের ক্ষেত্রে কী ধরনের সাবজেক্ট থাকবে দেখো বলা হয়েছে ড্রাইভার পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে motor vehicle rules and regulation থেকে দশটা প্রশ্ন থাকছে দশ নম্বরের, ইংলিশ থেকে থাকবে দশটা প্রশ্ন দশ নম্বরের, এলিমেন্টারি অ্যারিথমেটিক থেকে থাকবে দশটা প্রশ্ন দশ নম্বরের, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পনেরোটা প্রশ্ন পনেরো নম্বরের। এইভাবে টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, পঞ্চাশটা করে প্রশ্ন থাকবে। এখানে টপিকগুলো দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই টপিকগুলো দেখে নেবে। তো দেখো এখানে জেনারেল কন্ডিশনের মধ্যে বলা হয়েছে the post are regular in nature. Regular অর্থাৎ তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে না। তো এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে। তো তোমরা এখানে ফর্মটা কিভাবে ফিল আপ করবে সবার আগে সেটা বলে রাখি। তোমাদের অনলাইনে সবার প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, মার্চ মাসের ষোলো তারিখ থেকে শুরু হয়েছে। আর যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের ছয় তারিখ পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে অনলাইনে। ফর্ম ফিল আপ করার পরে তোমাদের হার্ড কপিটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে এনভেলপের মধ্যে ভরে তোমাদের এখানে কুড়ি চার দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যে কিন্তু পৌঁছে দিতে হবে এদের অফিসিয়াল অ্যাড্রেসে, যেটা কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া হয়েছে আর বলা হয়েছে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে সেলফ অ্যাটাস্টেড কপি করে তোমাদের এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। আর অবশ্যই কিন্তু এনভেলাপের উপরে মেনশন করে দিতে হবে এটা অ্যাডভার্টাইজমেন্ট একশো চব্বিশ application for the post of stenographer or driver one. তো যেই পোস্টের জন্য আবেদন করতে চাইছো, স্টেনোগ্রাফার অথবা ড্রাইভার, যে কোনো একটা পোস্টের নাম তোমাদের এখানে দিয়ে দিতে হবে। কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা অবশ্যই দিয়ে দিতে হবে। তো এখানে দেখো অ্যাড্রেস কোথা থেকে শুরু হচ্ছে সেটা তোমাদেরকে এখানে বলে দিই। এখান থেকে অ্যাড্রেস শুরু হচ্ছে S R admin office grade two. এখান থেকে এতদূর অবধি এখানে অ্যাড্রেস রয়েছে। এই অ্যাড্রেসটা তোমরা পজ করে দেখে নেবে। এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু সেন্ড করতে হবে কুড়ি চার দু হাজার চব্বিশে এই ডেট অনুযায়ী, ডেটের মধ্যে, মানে এপ্রিল মাসের কুড়ি তারিখের মধ্যে তোমাদের কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো, তোমরা যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই কিন্তু Apply করো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু থাকছে না। তোমাদের এখানে ডিফেন্সের, মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে তোমরা কাজ করবে, মিনিস্ট্রি অফ ডিফেন্সের হয়ে কাজ করবে। আর তোমাদের এখানে কিন্তু স্যালারির সাথে বিভিন্ন ধরনের বেনিফিট, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও কিন্তু দেওয়া হবে। তো এই রিক্রুটমেন্ট সম্বন্ধে আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।